আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানাজার নামাজ সহি শুদ্ধভাবে কিভাবে আদায় করতে হয়, জানাজার নামাজের নিয়ত কিভাবে করতে হয়, আমরা অনেকেই আছি যারা না জানার কারণে সেই জানাজার নামাজ সহি শুদ্ধভাবে পড়তে পারি না। তো আজকে যদি ভিডিওটি আমরা দেখি, তো অবশ্যই জানাজার নামাজ কিভাবে পড়তে হয়, কি কি দোয়া সেই জানাজার নামাজে পড়তে হয় এবং কিভাবে নিয়ত করতে হয় বাংলায়, সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখে জানাজার নামাজ কিভাবে পড়তে হয় শেখার চেষ্টা করুন ইনশাআল্লাহু তাআলা। সুপ্রিয় দর্শক, জানাজার নামাজ পড়তে গেলে সর্বপ্রথম আপনাকে নিয়ত করে নিতে হবে। কি নিয়ত করবেন? যে আমি চার তকবীর সহিত ফরজুল কেফায়া জানাজার নামাজ এই মাইয়েতের দোয়ার উদ্দেশ্যে এই ইমামের পিছনে কাবা শরীফের দিকে মুখ করে পড়ছি, আল্লাহু আকবার। আমি নিয়তটা আর একবার বলছি, অবশ্যই আপনারা নিয়তটা শেখার চেষ্টা করুন। আমি চার তকবীর সহিত ফরজুল কেফায়া জানাজার নামাজ এই মাইয়েতের দোয়ার উদ্দেশ্যে এই ইমামের পিছনে আল্লাহ তোমার জন্যে পড়ছি, আল্লাহু আকবার। এইভাবে আপনারা নিয়ত করবেন। নিয়ত করার পর আপনারা তাকবীরে তাহরিমা ইমাম সাহেব বলবেন, আপনারা তার সাথে সাথে তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধবেন, আল্লাহু আকবার বলে হাত বেঁধে নেবেন। হাত বাঁধার পর আপনারা কি পাঠ করবেন? দোয়ায়ে সানা পাঠ করবেন। যেই দোয়ায়ে সানার মধ্যে আরেকটি শব্দ বেশি পড়তে হবে, আমি বলছি, অবশ্যই আপনারা শিখে নিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। তো এই ওয়াজাল্লা সানাউকা আপনারা বেশি শব্দটি পাঠ করে নেবেন। তারপর দ্বিতীয় তকবীর ইমাম সাহেব বলবেন, আপনারাও দ্বিতীয় তকবীর বলবেন, কিন্তু হাত তুলবেন না। যেই অবস্থায় হাত বাঁধা থাকবে সেই অবস্থাতেই হাতকে রাখবেন। তারপর আপনারা আল্লাহু আকবার শুধু তকবীর হবে। তো দ্বিতীয় তকবীর হওয়ার পর আপনারা দুরুদে ইব্রাহিম যেটা নামাজের মধ্যে পড়া হয় সেটা পাঠ করে নেবেন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দরুদ ইব্রাহিম পাঠ করার পর আপনারা তৃতীয় তকবীর দেবেন, আল্লাহু আকবার। তৃতীয় তকবীর দেবেন, কিন্তু হাত যেমন বাঁধা অবস্থায় আছে সেম বাঁধা অবস্থাতেই থাকবে। তৃতীয় তকবীর পাঠ করার পর, পড়ার পর আপনারা এই দোয়া পড়ে নেবেন, যেটা জানাজের নামাজের দোয়া। যাদের মুখস্থ নেই তারা আমার চ্যানেলে গিয়ে অবশ্যই দোয়াটি মুখস্থ করার চেষ্টা করুন। اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا، اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان। তো এইভাবে জানাজার নামাজের দোয়াটি পাঠ করে নেবেন। পাঠ করার পর আপনারা চতুর্থ তকবীর বলবেন, আল্লাহু আকবার। চতুর্থ তকবীর পড়ার পর আপনারা সালাম ফিরবেন, কিন্তু হাত যেমন বাঁধা অবস্থায় ছিল সালাম ফেরার আগে পর্যন্ত হাত বাঁধা অবস্থাতেই থাকবে। চলুন সালাম ফিরি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, তো এইভাবে আপনারা জানাজার নামাজ সহি শুদ্ধভাবে যখনই মাইয়িত হবে জানাজার নামাজ আপনারা পড়তে যাবেন, অবশ্যই সহি শুদ্ধ করে পড়ার চেষ্টা করবেন। ওই জন্যে এই ভিডিওটি অন্য মানুষের কাছে শেয়ার করি, যাতে অন্য মানুষেরাও আপনার শেয়ার করার মাধ্যমে এই জানাজার নামাজটি শিখতে পারে, জানতে পারে। ভিডিওটি এটুকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।